আসসালামু আলাইকুম। যারা সেলফের বিষয়ে বিশ্বাস করেন না যে সেলফে আসলে টাকা দেয় কিনা বা টাকা কি আসলেই ইনকাম করা যায় কিনা, আজকে আমি প্রুফ দেখাবো আপনাদের এখান থেকে সেলফের সেলফ থেকে টাকা আমার বিকাশে নিয়ে আপনাদেরকে প্রুফ দেখাবো। তো আমি সেলফ অ্যাপের মধ্যে ঢোকার পর এখানে দেখেন উপার্জিত পয়েন্ট আছে, তো উপার্জিত পয়েন্টের মধ্যে আমি ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেওয়া আছে যে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন, উত্তোলন করুনের মধ্যে আমি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, ব্যাংক। তো আমি বিকাশ নিব, আপনার বিকাশে দিবেন বা নগদে দিবেন। এখানে দেখেন শর্ত দেওয়া আছে, এই শর্তগুলো দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন। তো উত্তোলন হওয়ার সময় তিন থেকে পাঁচ কার্য দিবস মনে করেন এর ভিতরে টাকাটা দিয়ে দেবে, কিন্তু আমি দেখছি চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্টটা হয়ে যায়। ঠিক আছে, তো আমি আমার নাম্বারটি তুলে দিচ্ছি, টাকার পরিমাণটা দিতেছি। আমি টাকার পরিমাণটা দিলাম তেরোশো টাকা। আমার আছে কত টাকা এটা আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, এটা একটু দেখা যায়, এই যে তেরোশো উনআশি টাকা আছে, উননব্বই টাকা। তো আমি এই টাকাটা তেরোশো টাকা সম্পূর্ণটা নিব আর কি। তো তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা দিতে পারি, সমস্যা নাই, তেরোশো পঞ্চাশ টাকা দিতে পারি। তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এখানে সাবমিট সাবমিট করলাম। সাবমিট করার সাথে সাথে কিন্তু রিকোয়েস্টে চলে যাবে, আর আমার যে নাম্বারে এই সেলফ অ্যাকাউন্টটা খোলা সেই নাম্বারে একটা মেসেজ যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মেসেজটা আসছে। এটাতে একটা কোড দেওয়া হয়েছে, এই যে সেলফ থেকে, এই যে সেলফ উইথড্রয়াল কোড, ঠিক আছে, দিব পঁচাত্তর একষট্টি শূন্য চার দিয়ে। তো আমি এখন ইএসের মধ্যে দিব। ইএসের মধ্যে দেওয়ার পর দেখেন এখানে পেমেন্ট রিকোয়েস্টটা কিন্তু চলে যাবে। তো পেমেন্ট রিকোয়েস্টটা চলে গেছে, আপনারা দেখতেই পারতেছেন যে সম্পূর্ণ পেমেন্ট রিকোয়েস্ট চলে গেছে। তো আমি আসলে চব্বিশ ঘন্টা ভিতরে আমার পেমেন্টটা পেয়ে যাব। পেমেন্ট পাওয়ার পর অন্য একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।